দশ বছরের বেশি সময় পরও ticfa চুক্তির আওতায় তেমন কোনো সুবিধা নিতে পারছে না বাংলাদেশ। উল্টো শ্রমমান নিয়ে প্রতিনিয়ত প্রশ্ন তুলে পোশাক খাতকে চাপে রাখছে যুক্তরাষ্ট্র। ব্যবসায়ীদের মতে, নতুন করে দেয়া এগারো দফা কর্মপরিকল্পনা বাস্তবায়নে আন্তরিক তারা। তবে বিশেষজ্ঞদের মত, কৌশলগত অবস্থান শক্ত না হওয়ায় দর কষাকষির ক্ষেত্রে পিছিয়ে থাকছে বাংলাদেশ। রাকিব হোসেনের রিপোর্ট।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
দেশের পোশাক খাতে বড় দুই দুর্ঘটনার পর শ্রমমান, কর্মপরিবেশ ও নিরাপত্তার দোহাই দিয়ে দু হাজার তেরো সালে অগ্রাধিকার বাজার সুবিধা বা জিএসপি বাতিল করে যুক্তরাষ্ট্র। তবে সেই ক্ষতি কাটিয়ে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদারের লক্ষ্যে সে বছরই সই হয় আলোচিত ticfa chukti। কিন্তু দশ বছর পরও সেই চুক্তির কোনো সুবিধা নিতে পারেনি বাংলাদেশ। অর্থনৈতিক বিচারে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্র। সবশেষ অর্থ বছরেও দেশটির সাথে আমদানি ও রপ্তানি মিলিয়ে মোট বাণিজ্য হয় বারো বিলিয়ন ডলারের। তবে এখনও সে দেশে পোশাক বিক্রি করতে ব্যবসায়ীদেরকে শুল্ক গুনতে হয় সাড়ে ষোলো শতাংশ পর্যন্ত। অথচ ticfa চুক্তির পর বড় প্রত্যাশা ছিল সেই শুল্ক শূন্যে নামানোর। উল্টো শ্রমমান নিয়ে প্রতিনিয়তই বাংলাদেশকে চোখ রাঙাচ্ছে সবচেয়ে বড় একক রপ্তানি বাজার।
পৃথিবীর যে কোনো দেশের থেকে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন যে কর্মপরিবেশ এবং আমরা শ্রমিকদেরকে যেসব সুযোগ সুবিধা দেই, আমার দেশ অনুযায়ী সবচেয়ে ভালো। আমরা আবারও লেবার ল অ্যামেন্ডমেন্ট খুব অতি সত্বর করছি, যেটা অলরেডি মোটামুটি ড্রাফট হয়ে গেছে।
সবশেষ ticfa বৈঠকেও দেশের শ্রমিক অধিকার নিয়ে অসন্তোষ প্রকাশ করে দেয়া হয় এগারো দফা কর্মপরিকল্পনা, যা বাস্তবায়ন সাপেক্ষে আশ্বাস দেয়া হয় শুল্কমুক্ত প্রবেশাধিকারের।
তারা নির্ণয় করবে।
বিশেষজ্ঞরা বলছেন, কৌশলগত দক্ষতার অভাবে যুক্তরাষ্ট্র থেকে সুবিধা আদায় করতে পারছে না বাংলাদেশ।
দু হাজার তেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের যে জিএসপি সুবিধা বাতিল করেছে, সেটাকে যদি আমরা যদি আবার নিয়ে আসতে পারতাম, তাহলে হয়তো আমাদের খানিকটা ইমেজ বিল্ড করতে পারতাম আর কি। হ্যাঁ, বিশ্বে একটা সিগন্যাল যেত যে বাংলাদেশ অনেক রিকভার করতে পেরেছে সেখান থেকে, এবং সেটার একটা ইম্প্যাক্ট থাকতো সামনের দিনগুলোতে। শ্রমিকের সুবিধার উপরে কিন্তু আপনাকে বিনিয়োগ করতে হবে, এবং সেটাও কিন্তু আপনার ওভারঅল যে বিনিয়োগের যে সিদ্ধান্ত সেটার মধ্যে কিন্তু আসতে হবে, নাহলে কিন্তু তারা কিন্তু বিদেশে বাজারে পাবে না। এটি যেন।
রোববারের বৈঠকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা তুলা দিয়ে উৎপাদিত পোশাক রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা চেয়েছে Bangladesh. Rakib Hossain, Channel twenty four, Dhaka.